अरे देवा, ये गड़बड़ है बाबा।
ইয়া হাস্তিকা বাস্তি বুড়ো,
ঘটক মশাই যে, আসো বসো।
আপনার ছেলের বয়স তো অনেকই হলো, তোমার ছেলের তোরে পাত্রী দেখেছি, সুপাত্রী, যে দেখাশোনা যাবে কি?
খেলা ছেলেরও তো বয়স অনেক হলো, ছেলের বিয়েটাও দিতে হবে, সংসারে চাপতে ফেলতে হবে। ঠিক আছে, কালই করো।
ঠিক আছে।
কি বাবা কি করছিস?
আব্বা হ্যাঁ বলো।
তোর বয়স তো অনেক হলো, বিয়ে দেখ। ঘটক গেছিল আজকে, কালকে একটু রেডি হয়ে থাকবি, মেয়ে দেখতে যাবো।
ঠিক আছে।
বাড়িতে কেউ আছে?
হ্যাঁ আসুন। বাস থেকে আসতি যে?
হ্যাঁ
হ্যাঁ ঘটক মশাই বলুন, কি খবর নিয়ে এসেছেন?
মশাই বলছি যে আপনার মেয়ের বয়সটা তো অনেকই হলো, আপনার মেয়ের বিয়েটা দেন।
জি বাবা। জি বিয়ে তো দেবো, কিন্তু পাত্র পাচ্ছি না যে।
ভালো পাত্র নিয়েছি আমি
কোথায় গো, মানে বাড়ি কোথায়?
মানিকপাড়ায়,
মানিকপাড়ায়। বয়স কতটা হলো ছেলেটার?
ওই ষোলো সতেরো হবে।
ষোলো সতেরো, বয়সও ঠিক আছে।
হুম
তা আমার কন্যাটার বিয়ে দেবো, তাহলে তুমি আঠাশ তারিখে ওদেরকে আসতে বলো।
হুম হ্যাঁ।
ঠিক আছে? ঠিক আছে, যাও। বাবা বয়সটা অনেক হলো তো, যাও।
হাস্তিকা বাস্তির বউ।
কে গো ঘটক মশাই যে?
হ্যাঁ মেয়ের মেয়ের বাপ ডেকেছে আঠাশ তারিখে, তোমরা রেডি হয়ে থাকবে, মেয়ে দেখতে যাবো।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে যাও।
আমি চললাম। তাই বাড়িতে আছেন?
হ্যাঁ আসুন। কে?
ঘটক মশাই বলছি।
হ্যাঁ আসুন
এসে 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 এসে, এই যে মেয়ের বাবা,
বাবা, বসুন
এই যে ওনার ছেলে এটা।
বসুন বাবা। ছেলেটার নাম কি গো?
রাহুল চক্রবর্তী।
রাহুল চক্রবর্তী তোমার নাম?
হুম।
আচ্ছা, তো মশাই আপনি আপনার ছেলের বিবাহ দিতে চান তো?
জি।
আচ্ছা, তাহলে দেন পাওনার ব্যাপারটা হয়ে যাক নাকি?
দেন পাও না,
হ্যাঁ বাপ।
কত দেবে?
কত দেবো কিরা, কত টাকা দেবো বলো?
কিলা একটা মোটর সাইকেল দু লাখ টাকা দিলেই হবে।
কি বললেন মশাই?
দু লাখ টাকা আর মোটর সাইকেল একটা।
উরে বাপ, উরে বাপ, ইরে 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 ইরে
কি হলো?
কি হলো?
ইরে বাপ, ইরে।
কি হলো কি হলো কি হলো কি হলো?
কি হলো মশাই, কি হলো?
আমি আমি কোথায় আছি?
এই তো তুমি ঘরে আছো।
ও বাস থেকে হাসতি ঘটক মশাই যে।
তুমি ঘরেই আছো?
হ্যাঁ
জি বাবা। তো মশাই আপনি কি বললেন আরেকবার বলুন।
না বাবু থাক, এক্ষুনি আবার যদি তোমার খ্যাঁচ চলে আসে তখন আমি আর পুলিশ স্টেশনে যেতে পারবো না, জেলে ফেলে আমার যাওয়ার দরকার নেই। ঘটক মশাই শুনেছে, ঘটক মশাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করুন।
আচ্ছা, ঘটক মশাইয়ের কাছ থেকে তাহলে জেনে নেবো। ঠিক আছে।
তাহলে এ কথাই হলো। তাহলে বিয়েটা কতই ফাইনাল করছো?
আজকে তো আঠাশ তারিখ,
হ্যাঁ,
ওই দুটা হোক।
দু তারিখে, সামনের মাসের দু তারিখে।
হুম হুম
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
কেন কেনাকাটার ব্যাপার আছে, বুঝতে তো পারছো।
হুম, অবশ্যই ঠিক বলেছেন। তাহলে আমি ঘটকের মশাইয়ের কাছ থেকে জেনে তোমার কি দেন পাওনা লাগবে আমি তোমাকে পৌঁছিয়ে দেবো।
জি।
ঠিক আছে।
তা আপনার কন্যাটাকে একটু দেখান, একটু চাঁদের মতন মুখটা দেখে যেতাম।
আচ্ছা আপনি পাঁচ মিনিট দাঁড়ান, আমি দশ মিনিটের মধ্যে আনছি। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
এই মা, মা উর্মিলা, মা একবার এদিকে এসো তো। মা বসো,
বসো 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 বসো।
মা বসো।
বাবা, এ তো মেয়ে নয়, পুরো চাঁদের মতন দেখতি। এই মেয়েকেই আমি বৌমা করব।
তো মশাই আপনার ছেলের পছন্দ হয়েছে নাকি জিজ্ঞেস করুন, আপনার পছন্দে তো আর পছন্দ নয়।
বাবা রোহান, দেখো মেয়েটাকে দেখো, পছন্দ তোমার?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমার খুবই পছন্দ।
তো বিয়ে ফাইনাল করা যাক।
হ্যাঁ, তাহলে আগের মাসের দু তারিখে।
তোমার মেয়েকে জিজ্ঞেস করো পছন্দ নাকি, মেয়েরও তো পছন্দের ব্যাপার আছে।
মেয়ের মশাই লজ্জায় হাসি মনে পছন্দ, বুঝতে পারছো তো, আমি পরে জিজ্ঞাসা করে নেবো।
আচ্ছা,
মশাই জানেন জানেন।
তো মেয়ে মেয়ে ছেলে যদি আলাদা কথা বলতে পারে, যদি কথা বলতো একটু।
লাও
আচ্ছা তোমরা তোমরা আলাদা কথা বলবে।
লাও।
বলার নাই।
আচ্ছা তাহলে এই কথাই হলো বাবু।
হ্যাঁ।
ঠিক আছে,
তো বাবা মেয়ে পছন্দ তো?
ঠিক আছে মা, তুমি এগুলো নিয়ে চলে যাও মা। ঘটক মশাই আমি কি বলছি,
হুম বলো।
ঘটক মশাই ইয়ে ইয়ে
ইয়া আস্তিকা বস্তির বুড়ো।
এ আপনি তো আমার উপর উঠে পড়ে লাগছেন, আমার তো খেজিনি চলে আসছিল আর একটু হলে। মশাই ঠান্ডা হন, ঠান্ডা হন মশাই। হ্যালো guys,
Hello guys.
হ্যাঁ হ্যালো গাইস,
আমাদের চ্যানেলটির নাম হচ্ছে আব্দুল হামিদ সাতশো ছিয়াশি।
ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিন।
আর আপনাদেরকে ভালো লাগলে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিন।
টাটা, আবার নতুন ভিডিও দেখা হচ্ছে।
টাটা।
টাটা।